কেমন আছেন সবাই? তো দেখতে পাচ্ছেন আমার সামনে একটি CRT টিভি। টিভিটা হচ্ছে ব্র্যান্ডের, সিঙ্গার ব্র্যান্ডের টিভি। তো টিভিটার প্রবলেম দেখতে পাচ্ছেন হোয়াইট স্ক্রিন। তো চলুন টিভিটা খুলি, তারপরে ভোল্টেজগুলো মেপে দেখি আসলে সমস্যাটা কোথায়। তো আয়নাতে দেখতে পাচ্ছেন একদম হোয়াইট। তো চলুন ভোল্টেজগুলো মেপে দেখি। তো প্রথমত একশো আশি ভোল্টেজ, যে বেজে যে ভোল্টেজটা যায়, তো সেই ভোল্টেজটা দেখুন এখানে কোনো ভোল্টেজ নেই, কোনো ভোল্টেজ নেই। তো আমরা বেজে দেখব, বেজেও কিন্তু কোনো ভোল্টেজ নাই, একদমই জিরো ভোল্ট। দেখুন মিটারে একদমই জিরো ভোল্ট। তো এখন আমরা ফ্লাইব্যাকের যে পয়েন্ট থেকে ভোল্টেজটা বের হয় সেই পয়েন্টটাও দেখব, সেখানে হালকা কিছু ভোল্টেজ দেখাচ্ছে। তো এর অর্থটা হচ্ছে, এখন এখানে একটা ক্যাপাসিটার আছে, ক্যাপাসিটারটা আসলে হাই ভোল্টেজ একটা ক্যাপাসিটার, এখানে আড়াইশো ভোল্ট। দেখুন এই ক্যাপাসিটারটা কিন্তু একটা ঠ্যাং দেখেন একদমই লোনা ধরে গেছে। তো আসলে ক্যাপাসিটারটা আমার কাছে খারাপ বলে মনে হচ্ছে। তবে এখানে আড়াইশো ভোল্টের একটা ক্যাপাসিটার লাগিয়ে দেখব যে আমরা ভোল্টেজটা পাই কিনা। তো ক্যাপাসিটার আমি এখানে সোল্ডারিং করে দিয়েছি। দেখুন এখন কিন্তু ভোল্টেজ এখানে একশো দশের মতো ভোল্টেজ দেখাচ্ছে। তো বেজের যে পয়েন্টটা, সে বেজের পয়েন্টটাতেও কিন্তু এখন ভোল্টেজ আছে, দেখুন এই যে। তো তার মানে আমাদের টিভিটা দেখেন একদম পারফেক্টলি ফোকাস, ব্রাইটনেস সব কিছু ঠিক আছে। তো আসলে মূলত এই ক্যাপাসিটারটাই সমস্যা ছিল। তো এটাই ছিল আজকের ভিডিও।